আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা আমার বিগত ভিডিওগুলোতে দেখেছেন যে এই পাশটায় নদী ছিল, এখানে এখন বহুতল ভবন হচ্ছে, 10তলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং হইতেছে। এরা হলো যে প্রায় সময় আমাদের ছাদে কাঠ, কাগজ, বাঁশ এগুলো ফেলে। কিছুই বলি না, চুপচাপ করে থাকি যে এরা বিষয়টা খেয়াল করবে, অথচ এরা এই বিষয়ে কোনো খেয়ালই করে না। আজকে একদম মানে সীমা অতিক্রম করে গেছে। আমরা এখন পর্যন্ত কিছুই বলি নাই যে না, তারা তো দেখতেছে এখানে ঢালাইগুলো যে তারা করতেছে, ঢালাই পড়তেছে, কাঠ পড়তেছে, বাঁশ পড়তেছে, কাগজ পড়তেছে, তারা খেয়াল করবে, কিন্তু তারা কোনো কিছুই খেয়াল করে না। আজকে দেখেন সেই পাঁচতলার তারা হলো যে ছাদের যে ঢালাই সেগুলা খুলতেছে। ঢালাইয়ের যে একটা অনেক বড়, প্রায় 6 ফিট কি 7 ফুট হলো, 6 ফুট কি 7 ফুট উঁচু লম্বা একটা বাঁশ, ওই দেখেন একদম পাঁচতলার ছাদের ওই ঢালাইয়ের ওইখান থেকে আমাদের ছাদে পড়ছে। আজকে যদি এখানে একটা মানুষ থাকতো তাহলে কি হতো? জায়গায় সে মারা যেত। জায়গায় মারা গেলে তখন তারা সেফটির দিকে খেয়াল রাখতো। আমাকে বলতেছে তারা যে আপনারা এতদিন অভিযোগ দেন নাই, সেজন্য তো আমরা কিছু করি না, এখন অভিযোগ দিছেন, আমরা খেয়াল করব। এর মানে কি, তারা এত বড় একটা বিল্ডিং করতেছে, মানুষের সেফ, আশপাশে মানুষ থাকে, বসবাস করে, তারা তাদের সেফটির দিকে খেয়াল রাখবে না? তাদের কি উচিত না যে এখানে কোনো একটা নেট বা কাগজ দিয়ে সেফটির বিষয়টা নিশ্চিত করে তারপরে তারা হলো খুলবে? এই যে এখানে যে ফাঁকাটা দেখতেছেন, ওই দেখেন, দেখছেন কিভাবে তারা বাঁশ ফেলতেছে, এই ভিডিওতে দেখতে পারবেন। হ্যাঁ, ওই বাঁশগুলো ছিটকে, ওই কাঠগুলো ছিটকে আমাদের ছাদে পড়ে। তাহলে মানুষের জীবনের নিরাপত্তা কি? আমরা বলবো, তারপরে তারা সেফটির বিষয়টা হলো খেয়াল করবে। এই দেখেন কত বড় একটা বাঁশ আমার লেবু গাছের উপরে, আমার মালতা গাছের উপরে, আমার জাম্বুরা গাছের উপরে পড়ছে এবং আমার মালতা গাছের ডাল ভেঙে ফেলছে, মালতাও পড়ে গেছে। সবাই এটা শেয়ার করে দেন বেশি বেশি করে।